হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি, মিনি পুডিং। যাদের বাসায় ছোট বাবু আছে তাদের তো মানে যে কোনো সময় এই মিনি পুডিংগুলো বানানো লাগে, আর ঝটপটও বানানো যায়। একটা ডিম আর হাফ কাপ দুধ। চলো রেসিপিতে চলে যাই। কালকে রাত্রে আমার বাবু দুধ খায়নি, আর ওর দুধটা খাওয়ানোর জন্য ওই দুধটুকু আমি রেখে দিয়েছি, আর ওটা দিয়ে ওকে আজকে আমি পুডিং বানিয়ে দেবো। আমার এখানে হাফ কাপ দুধ আছে, সামান্য চিনি দিয়ে দুধটা জাল দিয়ে নেব। আর যে বাটিতে আমি পুডিংটা বসাবো ওই বাটিতেই ক্যারামেলটা করে নিয়েছি। আর ক্যারামেলের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি না। আর এখানে একটা ডিম আর 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স, বাস হয়ে গেল। এখন ডিম আর ভ্যানিলা এসেন্স খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আমার কাছে পুডিংয়ের পারফেক্ট মাপটা লাগে একটা ডিমের জন্য হাফ কাপ দুধ, এর বেশিও না কমও না, একদম পারফেক্ট হয়। তোমরা যারা 4-5টা ডিম দিয়েও পুডিংটা করো, প্রতিটা ডিমের জন্য হাফ কাপ করে দুধ নেবা। আর দুধটা এমনও না একদম ঘন আঠালো করতে হবে, এই 2-3টা বলক তুলে নিলেই হয়ে গেল। এতটা কাহিনী করার কোনো দরকার নেই, খালি জাস্ট মাথায় রাখবা পুডিংয়ের মাপটা একটা ডিম আর হাফ কাপ দুধ। আমি ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এখন এর মাঝে দুধটা দিয়ে দেব। দুধটা দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আবার অনেকেই এই ডিম আর দুধের মিশ্রণটা ছাঁকনি দিয়ে সেকে, সেকলে ভালো। আমি হচ্ছে এখন সময় কম বলে আমি আর সেকবো না। আর না সেকলেও ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিলে পুডিংটা খুব মসৃণ হয়। এখন আমি বাটিতে ডিম আর দুধের মিশ্রণটা বসাবো। দেখো কত সুন্দরভাবে ডিম আর দুধটা একদম মিশে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে বাটিটার মুখটা আটকে দেবো। এখন দ্বিতীয় ধাপ, যেখানে পুডিংটা ঠিকভাবে বসতে যায় না। দেখো ঢাকনা আটকানো শেষ হয়ে গেছে, আর আমি পুডিংটা প্রেশার কুকারে বসাবো। আর প্রেশার কুকারের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দেব। এই স্ট্যান্ডটা আমার গ্যাসের চুলার ছিল। আমি স্ট্যান্ডটা দেখো বসিয়েছি, আমার স্ট্যান্ডটা কিন্তু খুব ভালোভাবে পুরোটা ভেজে নেই। এখন এরপর আমি পুডিংয়ের বাটিটা বসাবো, ঢাকনা দিয়ে আটকে রেখে দেবো, রেখে 3 থেকে 4টা শীষ দেবো। শীষ দেওয়ার পর আমি সাথে সাথেই প্রেশার কুকারটা খুলবো না। প্রেশার কুকার যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন পুডিংয়ের বাটিটা আমি ফ্রিজে রেখে দেবো। দেখো আমি এখন ফ্রিজ থেকে বের করে নিচ্ছি, আর চারদিক থেকে চাকু দিয়ে আমি হচ্ছে পুডিংয়ের চারপাশটা খুলে নিচ্ছি। এতে করে ইজিলি প্লেটে চলে আসবে পুডিংটা। এখন আমি প্লেটটা বাটির উপর রাখবো, বাটির উপর রেখে উল্টে দিব। এখন টং টং 3টা শব্দ করব। যা পুডিং এখন বের হয়ে যা। দেখো কত সুন্দর একটা পুডিং বের হয়ে আসছে আর কতটা কিউট লাগছে। আমার কাছে এই মিনি পুডিংগুলো কিন্তু বেশ মজা লাগে। আর আমার বাবুটাও খুব পছন্দ করে খেতে। আর ও তো বলে পুডিং পুডিং, খুব সুন্দর করে একটা শব্দ করে। আর দেখো পুডিংটা তোমাদের কেটেও দেখাচ্ছি, একদম মসৃণ হয়েছে। আর আমার এই রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এদিকে দেখো আমার বাবুটা খাওয়ার জন্য বসে আছে, ওকে হচ্ছে খাইয়ে দিচ্ছে। আর দেখো একদম মানে আমি কেটে দেখালাম, একদম কিন্তু মসৃণ হয়েছে।